গত তিন দিন আগে হবিগঞ্জ জেলার সদর থানাধীন এলাকায় একটি ধর্ষণের ঘটনা ঘটে, যেখানে ভিকটিম মুক্তা রানী দেব একজন বুদ্ধি প্রতিবন্ধী এবং তিনি কথা বলতে পারেন না। তার এই সুযোগটাকে কাজে লাগিয়ে তার প্রতিবেশী রণধীর গোপ ইশারায় ভিকটিমকে ডেকে তার বাসার তিনতলায় নিয়ে যায় এবং একাধিকবার তাকে ধর্ষণ করে। আপনারা দেখুন, একজন বুদ্ধি প্রতিবন্ধী যিনি কথা বলতে পারেন না, তিনি ধর্ষণের শিকার হয়েছেন। বিষয়টি অত্যন্ত হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী। ঘটনাটি আমাদের নজরে আসার সাথে সাথেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে র্যাব নাইন কাজ শুরু করে এবং আসামিকে ঘটনাটি ঘটার বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়।